Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তাহলে প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডোজ নিয়ে বিশেষ এই আলোচনা। তাহলে আজকে জানব যে মেডিসিনটির নাম তা হচ্ছে irun syrup. এই irun syrup কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে এবং এই irun syrup যেসব রোগে ব্যবহার করা হয়ে থাকে তার বিস্তারিত আলোচনা। তাহলে এই আয়রন সিরাপে যেসব উপাদানগুলো দ্বারা তৈরি করা হয়ে থাকে তা হচ্ছে hematinic syrup of iron with vitamin B twelve and folic acid. এটি রেভিয়ান নামক কোম্পানি তৈরি করে থাকেন। তাহলে এই irun syrup যেসব রোগে ব্যবহার করা হয় তা দেখে নেওয়া যাক। প্রথম যে রোগটির বিষয়ে জানব তা হচ্ছে স্বল্পরজ্জ। এই স্বল্পরজ্জ রোগে শুধু মহিলারাই আক্রান্ত হয়ে থাকেন। তাহলে এই স্বল্পরজ্জ রোগটি কী? ঋতুর অর্থাৎ মাসিক ধর্মের যে নিয়ম, সেই নিয়মে যদি ঠিকমতো সেই প্রস্রাব না হয়ে থাকে বা স্রাব যদি ঠিকমতো না হয় তাহলে তাকে আমরা স্বল্পরজ্জ বলে থাকি। তাহলে এই স্বল্পরজ্জের ফলে যেসব লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে তা দেখে নেওয়া যাক। যেমন তলপেটে, কোমর, পিঠে প্রভৃতি অংশে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়া, শরীরে রক্তশূন্যতার মতো সমস্যা থাকতে গেলেও এই স্বল্পরজ্জ রোগে লক্ষ্য করা হয়ে থাকে। ঋতুর পরিমাণ খুব কম হয়ে থাকে এবং তাও দুই থেকে তিন দিন, অনেকের আবার ফোঁটা ফোঁটা আকারে তিন থেকে চার দিন পর্যন্ত লক্ষ্য করা হয়ে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি হতে গেলে বা দেখা দিলে তখন এই আয়রন নামক সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে অতিরজ্জ রোগে, অর্থাৎ কোনো মহিলার যদি অতিরিক্ত হারে রক্তস্রাব হয়ে থাকে তখন তাকে আমরা অতিরজ্জ রোগ বলে থাকি। তাহলে এই অতিরজ্জ রোগে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে তা দেখে নেওয়া যাক। অতিরিক্ত যখন কোনো মহিলার এই রজস্রাব বা রক্তস্রাব চলতে থাকলে শরীরে রক্তশূন্যতার মতো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তার সাথে সাথে গা হাত পা ম্যাজম্যাজ করা, বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, জ্বর জ্বর ভাব বা জ্বর হওয়া, অনেকের আবার শরীর দুর্বল হয়ে গিয়ে পেটে যন্ত্রণা, কোমরে ও পিঠের নিচের অংশে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়া, এছাড়াও অতিরিক্ত রজস্রাব হওয়ার ফলে রোগিণী অনেকটা দুর্বলতা অনুভব করে থাকে। তখন এইসব ধরনের সমস্যা থেকে নিবারণের জন্যেও এই medicin irun syrup ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী রোগটি হচ্ছে অতিরিক্ত ঋতুস্রাব। অনেক সময় অনেক মহিলার ঋতুস্রাব ঋতুস্রাবের স্বাভাবিক যে কয়েকদিন, পাঁচ থেকে চার থেকে পাঁচ দিন, সেই পাঁচ থেকে দিন অতিবাহিত হওয়ার পরেও যখন এই ঋতুস্রাব চলতেই থাকে, অর্থাৎ অনেকের কুড়ি থেকে বাইশ দিন পর্যন্ত এই ঋতুস্রাব হয়ে থাকে, তার ফলে অনেক প্রকার সমস্যার সৃষ্টি হয়। যেমন শরীরে রক্তশূন্যতার মতো সমস্যার সৃষ্টি হয়, গা হাত পা ম্যাজম্যাজ করা, শরীর দুর্বল ও শীর্ণ আকার ধারণ করা। তাহলে এইসব ধরনের সমস্যাগুলি দেখা দিলেও অন্যান্য ওষুধের সাথে এই মেডিসিন অর্থাৎ রক্তশূন্যতা পূরণ করার জন্য বা রক্তের অভাব পূরণ করার জন্যেও এই medicin irun syrup ব্যবহার করা হয়ে থাকে। বন্ধ্যাত্ব রোগে অনেক সময় অনেক মহিলার শরীরে বিভিন্ন রকম জনতন্ত্রের ত্রুটি, তার সাথে শরীরের কমজোরি বা রক্তর অভাব থাকার ফলেও অনেকের বন্ধ্যাত্বর মতো রোগের সৃষ্টি হয়ে থাকে। তখন এই বন্ধ্যাত্বর মতো রোগের অন্যান্য ঔষধের সাথেও এই সিরাপ অর্থাৎ irun syrup ব্যবহার করা হয়ে থাকে। গর্ভপাত, তাহলে অনেকের আবার ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবেও যখন তলপেটে আঘাত লেগে বা কোনো কারণবশত যদি কারো গর্ভপাত হয়ে থাকে এবং সেই গর্ভপাতের ফলে শরীর থেকে অতিরিক্ত হারে ব্লাড বেরিয়ে যায়, তখন সেই ব্লাডের অর্থাৎ রক্তের অভাব পূরণের জন্যেও এই মেডিসিন অন্যান্য ঔষধের সাথে ব্যবহার করা হয়ে থাকে। কেটে বা আঘাত লেগে যদি অতিরিক্ত হারে রক্তপাত হয়ে থাকে এবং সেই রক্তের অভাব পূরণের জন্যেও সেই রোগীকে এই মেডিসিন অর্থাৎ irun syrup দেওয়া হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই আয়রন সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী। এই ওষুধ ব্যবহারের ফলে সেরকম কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তাহলে এবার এর ডোজ সম্বন্ধে জেনে নেওয়া যাক। এই ওষুধ খাবার গ্রহণের পরে অর্থাৎ খাবার খাওয়ার পরে পনেরো এমএল থেকে নিয়ে দশ এমএল থেকে নিয়ে পনেরো এমএল পর্যন্ত এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।